যে সকল মানুষের জন্য মাহে রমাদানে রোজা না রেখে পরে রাখার সুযোগ আছে, এর মধ্যে একজন হলো মুসাফির। একজন হলো মুসাফির। সফর অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু রোজা রাখাটাই হলো উত্তম। বেশি কষ্ট যদি না হয় রোজা রাখাটাই উত্তম, আর অস্বাভাবিক কষ্ট হলে রোজা রাখাটা তার জন্য মাকরুহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সফর অবস্থায় রোজা রাখার বিধান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সফর অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে, কিন্তু রোজা রাখাটাই হলো উত্তম। কেউ যদি সফর অবস্থায় রোজা রেখে ফেলে তাহলে তার জন্য ভাঙ্গা জায়েজ হবে না, ভাঙলে কাফফারা দিতে হবে না, কাজা আদায় করলেই চলবে। কোন মুসাফির রোজা রেখেছিল, দিন বাকি থাকায় অবস্থায় সে মুকিম হয়ে গেল, তাহলে বাকি দিনটা রোজাদারের অবস্থায় থাকতে হবে, রোজার সম্মানার্থে রমজানের পরে কাজা করবে। আর যদি কোনো মুকিম মুকিম অবস্থায় সাহারি খেয়ে সফরে যায়, মুকিম অবস্থায় সাহারি খাইছে, এরপরে সফরে সফর করছে, সফরে বের হয়েছে, তার জন্য রোজা ভাঙ্গা জায়েজ হবে না, ভেঙ্গে ফেললে গুনাহ হবে, তবে কাফফারা লাগবে না, কাজা আদায় করলেই হবে। যাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে এর মধ্যে এক নাম্বার হলো মুসাফির। দুই নাম্বার হলো অসুস্থ ব্যক্তি। এমন অসুস্থ হয়েছে তার প্রবল আশঙ্কা হয়েছে রোজা রাখলে অসুস্থ ভালো হবে না, অথবা রোজা রাখলে তাড়াতাড়ি রোগ ভালো হবে না, ওই ব্যক্তির জন্য রোজা না রেখে পরে রাখার সুযোগ আছে। আর যদি প্রবল আশঙ্কা না হয়, কোনো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ লাগবে। কোনো একজন অভিজ্ঞ মুসলিম ডাক্তার যদি বলে তুমি রোজা রাখলে তোমার মারাত্মক অসুবিধা হবে, তোমার রোগ বেড়ে যাবে, রোগ তাড়াতাড়ি ভালো হবে না, তাহলে তার জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে, পরে কাজা করা লাগবে। তিন নাম্বার হলো গর্ভবতী মহিলা। যদি এমন হয় রোজা রাখলে তার নিজের অথবা গর্ভের সন্তানের প্রাণহানির আশঙ্কা হয়, অথবা মারাত্মক স্বাস্থ্যহানির আশঙ্কা হয়, গর্ভবতী মহিলাও রমজানে রোজা না রেখে পরে রাখার সুযোগ আছে, তবে স্বাভাবিক অবস্থায় নয়। মারাত্মক প্রাণহানি অথবা স্বাস্থ্যহানির আশঙ্কা হলে। চার নাম্বার হলো দুগ্ধদানকারিনী মহিলা, কোনো মা যদি তার সন্তানকে দুধ পান করায়, আর এমন যদি হয় রোজা রাখলে তার বুকের দুধ শুকায়া যায়, সন্তান আলাদা কোনো খাবারও খায় না, এই হালতে মা রোজা রাখলে রাখলে সন্তানের স্বাস্থ্যহানির আশঙ্কা হয়, প্রাণহানির আশঙ্কা হয়, সেই মা দুগ্ধদানকারিনী মা রমজানে রোজা না রেখে পরে রাখার সুযোগ আছে। পাঁচ নাম্বার হলো অতিশয় বৃদ্ধ, এমন বুড়া হইছে রোজা রাখার শক্তি তার গায়ে নাই, ওই ব্যক্তির জন্যও রোজা না রাখার অনুমতি আছে। কিন্তু মুসাফির যখন মুকিম হবে রোজাগুলো কাজা করবে, অসুস্থ ব্যক্তি সুস্থ হইলে রোজাগুলো কাজা করবে, দুগ্ধদানকারিনী মহিলা যখন বাচ্চা দুধ পান ছেড়ে দিবে কাজা করবে। কিন্তু অতিশয় বৃদ্ধ যে, সে তো আর যুবক হবে না, তার গায়ে তো আর শরীরের শক্তি ফিরে আসবে না। এই জন্য শরীয়তের বিধান হলো একেবারে অতিশয় বৃদ্ধ যারা, তারা কাজা করার বিধান না, তাদের জন্য বিধান হলো ফিদিয়া আদায় করবে। অতিশয় বৃদ্ধ যে অথবা এমন রোগ হয়েছে এই রোগ থেকে সুস্থ হওয়ার আশঙ্কা নাই, তারা ফিদিয়া আদায় করবে। ফিদিয়া কি? প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন এতিম বা মিসকিনকে দুবেলা তৃপ্তি সহকারে খাওয়াবে অথবা তার মূল্য দিয়ে দিবে। প্রত্যেকটা রোজার আলাদা আলাদা ফিদিয়া। কেউ যদি রমজান মাস শুরু হওয়ার আগে এই সমস্ত লোক যদি রোজা শুরু হওয়ার আগে ফিদিয়া আদায় করে তাও জায়েজ আছে। আবার একজনের ফিদিয়া কয়েকজন মিসকিনকেও দেওয়া যায়, কয়েকটা রোজার ফিদিয়া একজন মিসকিনকেও দেওয়া যায়। তবে ছোট নাবালেক বাচ্চা যে ভালো করে খেতে পারে না এমন লোককে খাওয়ালে হবে না, যে ভালো করে খেতে পারে এমন লোককে দুবেলা তৃপ্তি সহকারে খাওয়ালে ফিদিয়া আদায় হয়ে যাবে। কিন্তু ফিদিয়া আদায় করার পরে ওই বুড়া ব্যক্তি যদি ক্ষমতা ফিরে পায়, শরীরে যদি শক্তি ফিরে আসে, অথবা অসুস্থ ব্যক্তি ফিদিয়া আদায় করেছিল আবার সুস্থ হয়ে গেছে, তাহলে রোজাগুলো কাজা করতে হবে। ফিদিয়া যে আদায় করেছিল নফলের নফল দান খয়রাতের সওয়াব পাবে।